An unjust war imposed on my people since early hours of Friday 13 June.
পরমাণু অস্ত্র নিয়ে এবার রহস্যময় এক বার্তা দিলেন স্বয়ং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। নৃশংস হামলায় ইরানের প্রথম সারির পরমাণু বিজ্ঞানীদের হত্যা করলেও তাদের শিষ্যদের ক্ষমতা এবার টের পাবেন নেতানিয়াহু। এক বার্তায় এমন হুঁশিয়ারি দিলেন ইরানের এই পররাষ্ট্রমন্ত্রী। অস্ত্র ক্ষমতা নিয়ে আরও এক বিস্ফোরক বার্তা দিয়েছেন ইরানের বিপ্লবী গার্ড বাহিনীও। 12 দিনের যুদ্ধে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে কাঁপিয়ে দেওয়া ইরান নিজেদের মিসাইল শক্তিকে অবিশ্বাস্য পর্যায়ে নেওয়ার ঘোষণা দিয়েছে। বহু বছরের পরিকল্পনা আর প্রস্তুতির পরও ইরানে নিজেদের যুদ্ধের উদ্দেশ্য পূরণে পুরোপুরি ব্যর্থ হয়েছে দখলদার ইসরায়েল। এমনকি পরাশক্তি যুক্তরাষ্ট্রের সর্বশক্তির সহায়তাও কোনো সাফল্য আনতে পারেনি ইসরায়েলের পক্ষে। উল্টো এখন ইরানের পরমাণু বিজ্ঞানীদের ক্ষমতা দেখবেন বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলকে এমন এক হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রভাবশালী নেতা আব্বাস আরাকচি। ইরানি পররাষ্ট্রমন্ত্রী জানান, ইরানের 4 যুগের শান্তিপূর্ণ কর্মসূচিকে ধ্বংসের স্বপ্ন দেখেছিল ইসরায়েল এবং এর প্রধানমন্ত্রী। কাপুরুষের মতো আক্রমণে হত্যা করেছেন ইরানের শীর্ষ পরমাণু বিজ্ঞানীদের। নেতৃত্বশূন্য করতে চেয়েছিলেন ইরানি বাহিনীকে। তবে সেই শহীদ বিজ্ঞানী আর যোদ্ধারা এমন নেতৃত্ব তৈরি করে গেছেন, তার ক্ষমতা এখন টের পাবে দখলদার দেশটি। আরাকচির এমন মন্তব্যে ইরানের পরমাণু অস্ত্র তৈরির গুঞ্জন আরও জোরালো হচ্ছে। বিশ্লেষকরাও জানাচ্ছেন, যুক্তরাষ্ট্রের আগ্রাসন ইরানের পরমাণু অস্ত্র তৈরি অনিবার্য করে তুলেছে। দেশজুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইরানের বহু পরমাণু স্থাপনা যুক্তরাষ্ট্র ইসরায়েলের ধরাছোঁয়ার বাইরে থেকে গেছে। এসব স্থাপনায় পরমাণু অস্ত্র তৈরিতে সক্ষম ইউরেনিয়ামের মজুদ অক্ষত থাকায় যে কোনো দিন সেই অস্ত্রের ঘোষণাও আসতে পারে। গেল মাসে মাত্র 12 দিনের যুদ্ধে ইসরায়েলকে চূর্ণ বিচূর্ণ করে তোলে ইরান। একের পর এক আক্রমণে নামায় ফাতা, সেজ্জিল আর খোররাম শাহের মতো মিসাইলকে। ইরানের শক্তিশালী মিসাইলি হামলায় ইসরায়েলের গোপন সামরিক বহু স্থাপনা মাটির সাথে মিশে যায়। এমনকি যুক্তরাষ্ট্র সর্বশক্তি দিয়ে ইসরায়েলকে রক্ষা করতে পারেনি। ভয়, আতঙ্ক আর লজ্জায় সেসব তথ্য প্রকাশও করতে পারছে না নেতানিয়াহু। শুধু ইসরায়েলই নয়, ইরানের অবিশ্বাস্য হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয় মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটিতেও। তবে ইসরায়েল যুক্তরাষ্ট্রকে কাঁপিয়ে দেওয়া এসব মিসাইলের চেয়েও আরও শক্তিশালী ক্ষেপণাস্ত্র তৈরির ঘোষণা দিয়েছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী। আইআরজিসির খাতামাল আন্নাবিয়া কমান্ডার জানান, মিসাইলের ক্ষমতা বৃদ্ধির কাজ শুরু হয়ে গেছে। শহীদদের রক্তের বিনিময়ে গড়ে ওঠায় এই অস্ত্র সক্ষমতাকে আরও শক্তিশালী করার কোনো বিকল্প নেই। প্রথমবারের মতো সামনে আসা ইরানের অবিশ্বাস্য ক্ষমতা গোটা বিশ্বকেই চমকে দিয়েছে। তবে এর পরের বার ইরানের আরও সক্ষমতা দেখবে আগ্রাসী শক্তিগুলো।